হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা জনগণ? আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকে অফিস যাওয়ার না, আজকে অফিস থেকে বের হয়ে অফিস শেষ করার পরে ব্লগ। হ্যাঁ, তো আজকের ব্লগের উদ্দেশ্য হচ্ছে, কোনো উদ্দেশ্য নয় আজকের ব্লগের, কোনো উদ্দেশ্য নয়। আজকে মহাপবিত্র থার্সডে নাইট, সো ফ্রেন্ডের সাথে দেখা করতে যাব, আড্ডাবাজি হবে, এটাই আজকের গোল। কোথায় যাব কি করব এখনও কোনো কিছু ফিক্সড না। মাঝ রাস্তায় একজনকে পিক করব, এক ফ্রেন্ড অপেক্ষা করতেছে আমার জন্য। সো ওকে পিক করার পরে ডিসিশন হবে যে আমরা কোথায় যাচ্ছি, কোথায় আজকে আড্ডা দিব আমরা। সেই তো চলুন আপনারা আমার সাথে, যেতে যেতে পথে কথা হবে ব্লগে। এখানে জ্যাম খেলে তো প্যারা হয়ে যাবে, সময় মতো পৌঁছাতে পারবো না। আমার ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করছে, সে আমাকে প্রচুর বকা দিবে, ভালোবাসা উতলা পড়বে তার আমার জন্য। ও নো, ল্যান্ড ক্রুজার, একটা ভাব আছে। মানে এইসব বড় ভেহিকেলগুলো, ল্যান্ড ক্রুজার প্রাডো বলেন, তারপর নিসানের পেট্রোল আছে, মিৎসুবিশি পাজেরো, এই গাড়িগুলো একটা রোড প্রেজেন্স আছে অন্যরকম। আপনি যখন এগুলোর ভিতরে বসবেন, আপনি ফিল করবেন যে আপনি রাজা। ও নো জ্যাম, রাজা থেকে তো প্রজা হয়ে গেলাম, এখানেই এই জ্যাম। চাপ দিও না আমাকে, চাপ দিও না আমাকে। ভাই মার্কা মারা জ্যাম আজকে, মার্কা মারা জ্যাম। এই জ্যাম ঠেলতে ঠেলতে এই পর্যন্ত আসলাম। তেজগাঁওয়ের ভিতর দিয়ে একটু শর্টকাট নেওয়ার চেষ্টা করতেছি, আল্লাহ জানে। এখান থেকে শর্টকাট নিয়ে আবার নাবিস্কো দিয়ে বেরোবো, ওখানে কতটুকু জ্যাম কে জানে, আল্লাহ রহম করুক। ভাই ইদানিং জ্যাম এত বাড়তেছে, মানে ঢাকায় তো মুভমেন্ট করা ঢাকার ভিতরে এটা টাফ হয়ে যেতেছে দিন দিন। যাই হোক, আশা করি যেন জ্যামটা না থাকে। আমি আশা করতেছি যেন জ্যাম না থাকে, কিন্তু মন বলতেছে জ্যাম থাকবে পিয়াল।
বাইকগুলো ওয়াশ করতেছে দেখে তো শান্তি লাগতেছে। বাইকটা ওয়াশ করাতে হবে আমার, অনেক ময়লা হয়ে গেছে এই বৃষ্টি কাদায়, বাইকের অবস্থা বারোটা বেজে যায়। কারণ ব্যাপারটা হচ্ছে আপনি কোথাও মুভ করবেন, আপনার কোনো এক জায়গায় থাকতে হবে কোনো একটা নির্দিষ্ট টাইমে, আপনার হাতে অনেকখানি সময় নিয়ে বেরোতে হবে, অনেকখানি, ঠিক আছে। মাঝে মাঝে তো গুগল ম্যাপও ভুল দেখা দেয়, তো আন্দাজ করে একটা বেশি সময় হাতে নিয়ে যেতে হবে, কারণ জ্যামের অবস্থা খুব খারাপ। সে কখন রওনা দিছি, এখন সাড়ে সাতটা বেজে গেছে, এখন আমি মহাখালী ক্রস করতে পারি না। মহাখালীটা পার করতে পারলে এরপর সৈনিক ক্লাব পর্যন্ত একটা জ্যাম থাকে, এরপর সৈনিক ক্লাব পার করতে পারলে ইনশাল্লাহ খুব বেশি প্যারা হবে না। কিন্তু এই সৈনিক ক্লাব পর্যন্ত যেতেই যান বের হয়ে যাবে। ও নো, দেখেন কত বড় একটা পুকুর এই জায়গায়, কি একটা অবস্থা এই রাস্তাটার। এখানে মেইন হল, এখানে গর্ত, পুরো রাস্তা জুড়ে এই অবস্থা। মেন হলে গর্তগুলা নিচু করার জন্য, রাস্তা থেকে একটু নিচু হওয়ার জন্য বা একটু উঁচু হওয়ার জন্য অবশ্যই কোনো রিজন আছে যা কোনো উপায় বানায়, কিন্তু এই ব্যাপারটা নিয়ে তাদের আর একটু ভাবা উচিত। এটা তো মোটেও সেফ না জিনিসটা, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে, খুব স্বাভাবিক ব্যাপার। তেল নেওয়া দরকার ছিল, কিন্তু জ্যামে অনেক সময় নষ্ট হয়ে গেছে, এখন আপাতত তেলটা নিব না, অন্য কোনো সময় ইনশাল্লাহ। নতুন বাইকগুলো এখানে প্যাকেজিং চলতেছে, এগুলো মনে হয় কোরিয়ার করা হবে। কারো ড্রিম বাইকগুলো এখানে এইভাবেই চলে যাবে তাদের কাছে ঢাকা থেকে। জ্যামের যে পরিস্থিতি, গ্যাপ খুঁজি তিতি তিতি আ তিতি তিতি, হ্যাঁ জ্যামের মধ্যে তারা আর কি করবো বলেন, ব্রেনও কাজ করা বন্ধ করে দেয় এক পর্যায়ে।
মহাখালী মোড় ক্রস করলাম, আল্লাহ আল্লাহ করে সৈনিক ক্লাব পর্যন্ত চলে যেতে পারলে পরেরটুকু একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, এখন পর্যন্ত কোনো পেইন ছাড়া চলে আসছি। এই সৈনিক ক্লাবের মুখটা একটু পেইন হবে বুঝতে পারতেছি, ব্যাপার না, এতটুকু বিয়ার করাই যাবে। কি হলো রে, কি হলো রে, সামনে কি জ্যাম নাকি? এমনই তো মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া। এবার প্যারা নাই, এবার খালি একটু জায়গা পেলেই চলে যাওয়া যাবে। কিন্তু এই ড্রাইভার বড় ভাই আমাকে জায়গা দিল না, আমি কষ্ট পেয়েছি, আমার মনে অনেক কষ্ট উনি আমাকে দিয়েছে। ও শিট, রাস্তা মাঝখানে সাইকেল নিয়ে দাঁড়ায় আছে সে পার হওয়ার জন্য। আর সামনে তো ফাঁকাই মাশাল্লাহ, কিন্তু এই বাসগুলো এক লাইন, দুই লাইন, তিন লাইন, কে কখন কোথায় দাঁড়া যাবে, যাত্রী তুলবে তার কোনো ঠিক ঠিকানা। এই দেখেন, এই দেখেন, সে দিছে, সে যা করার সে সেটা করছে। দেখেন ওই যে ও আবার ও যা আবার ওর চাপ দিচ্ছে। কম্বিনেশন, ফাটাফাটি কম্বিনেশন তাদের, মানে তাদের একজন একজনের প্রতি যে মুহাব্বত, ভালোবাসা। ফাঁকা ফাঁকা রাস্তা, মজাই অন্যরকম, আরাম লাগতেছে, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আসতেছে। এই বনানীটা ক্রস করছে আর ঠান্ডা বাতাস শুরু। এখানে আরেকটা জায়গা আছে, কিছু মানুষ এখানে রাস্তা পার করে, এ থেকে একটু সাবধান থাকতে হবে। আমি কি চলে যাব? চলে যাই, তো দাঁড়িয়ে থেকে কোনো লাভ নাই।
এখানে ভিজা কেন? বৃষ্টি পড়েছে নাকি রাস্তার মাঝখানে? অতটুকু জায়গায় বৃষ্টি পড়েছে। পুরো বাংলাদেশে সবচেয়ে ভদ্র একটা স্পিড ব্রেকার এটা, সবচেয়ে ভদ্র এবং ডিসেন্ট একটা স্পিড ব্রেকার, আমার প্রিয় একটা স্পিড ব্রেকার। এগুলো কি? ফার্স্টে ভাবছিলাম কোলবালিশ, পরে দেখি না এগুলো মানে শাক পাতা বা পান টান কিছু একটা হবে হয়তো বা। এই যে এখানেও জ্যাম লাগা রাখছে রাস্তা মাঝখান থেকে, হঠাৎ বামে সিগন্যালটা দিলে ভয় লেগে যায়। ভাই বিলিভ মি, এখানে ঠান্ডা। এখানে মনে হচ্ছে যে শীতকালের শুরু বা শেষের দিকে যে ঠান্ডা ঠান্ডা একটা ইয়া থাকে, ফিল থাকে, এখানে ওই ফিলটা আছে ভাই। এখানে ঠান্ডা ঠান্ডা বাতাস আছে, খুব প্লেজেন্ট একটা ওয়েদার। মাই গড, এখানে পানি কেন? পানি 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 পানি, ওয়াটার। অনেকদিন পরে তিনশো ফিটের দিকে ঢুকলাম। আমার বন্ধু যে কোথায় দাঁড়াইছে সেটা আমি নিজেও জানি না। ওকে একটা কল দিতে হবে, কোথায় দাঁড়াইছে ও। এখানেই দাঁড়াই, দাঁড়িয়ে ওকে একটা ফোন দিই, দেখি ও কোথায় দাঁড়াইছে। হ্যাঁ, ফ্রেন্ডের সাথে কথা হয়ে গেছে, বন্ধু আমার সামনে আমার জন্য অপেক্ষা করছে। Let's go. বেশি স্পিডিং করা যাবে না এখানে।
আমি জানি না ক্যামেরা রেকর্ড হইতেছে কি না, চার্জ শেষ হয়ে গেছে না, ক্যামেরা চার্জ আছে কি না কে জানে। চার্জ না থাকলে রেকর্ড হচ্ছে না, অযথায় বক বক করতেছে এমন কিছু একটা। অনেক দিন পর, অনেক দিন পর তিনশো ফিট আমি বাইক নিয়ে আসছি, অনেক দিন পর। এই মাঝখানে অনেকবার আসা হয়েছে, কিন্তু কিন্তু প্রতিবারই আমি আমার গাড়িটা নিয়ে আসছি, বাইক নিয়ে আসা হয় নাই। ও কতক্ষণ ধরে ক্লাস ধরি না, আমার ক্লাসটাও খুশি হয়ে গেছে। স্কারলেট রিফ্লেক্ট, ও প্রাণের প্রিয় গাড়ি। আমার বন্ধু এখানে কোথাও দাঁড়াইছে। নিকে অনেক জ্যাম ঠেলে আসা লাগছে, কে আসছে বুঝতে হবে।
তোমার লেগেই তো এলে কইতেছে কি পেয়ারা এলা বাতিও নাই।
চলো চলো চলো।